একটা মৃত্যু, আর তা নিয়ে একটা গোটা দেশের যন্ত্রণা। চলুন আজ সেই গল্পটাই শোনা যাক। ঢাকার কূটনৈতিক পাড়ায় একটা রাস্তার নাম এখন Felani অ্যাভিনিউ। এটা কিন্তু শুধু একটা নাম নয়, একটা কষ্টের রাষ্ট্রীয় স্বীকৃতি। কিন্তু একটা রাস্তার নামের সাথে কেন জড়িয়ে আছে জাতীয় ক্ষতের দাগ? কি সেই ঘটনা? এর উত্তর পেতে হলে আমাদের ফিরে যেতে হবে ১৫ বছর পেছনে, ভারত বাংলাদেশ সীমান্তের এক ভোরে। মেয়েটার নাম Felani Khatoon, বয়স মাত্র ১৫। বাবার হাত ধরে দেশে ফিরছিল নিজের বিয়ের জন্য। কাঁটাতারের বেড়া টপকাতে গিয়েই বিপত্তি, আটকে যায় তার জামা, আর ঠিক তখনই গুলি চালায় বিএসএফ। এক অসহায় বাবা চোখের সামনে দেখলেন মেয়ের নিথর দেহটা ঘণ্টার পর ঘণ্টা কাঁটাতারে ঝুলে রইল। এরপর শুরু হল ন্যায় বিচারের জন্য দীর্ঘ ১৫ বছরের অপেক্ষা। এক কথায় বঞ্চনার এক করুণ উপাখ্যান। ভারতের সুপ্রিম কোর্টে বছরের পর বছর মামলাটা ঝুলে আছে। মানবাধিকার আইনজীবীরা একে বলছেন ভয়াবহ অবহেলা। এদিকে অভিযুক্ত বিএসএফ সদস্য কিন্তু ঠিকই মুক্ত, আর ফেলানির পরিবার, তারা বয়ে বেড়াচ্ছে এক অমীমাংসিত শোক। Felani মায়ের একটাই প্রশ্ন, আমার মেয়ে তো কোনো অপরাধ করেনি। এই প্রশ্নটা আসলে আজ পুরো জাতির। কিন্তু জানেন, এই গভীর শোকের মধ্য থেকেই জন্ম নিয়েছে ঘুরে দাঁড়ানোর এক অসাধারণ গল্প। ফেলানির ছোট ভাই আরফান, সে প্রতিজ্ঞা করে বোনের মতো যেন আর কাউকে মরতে না হয়। আর এই লড়াইয়ে পরিবারটির পাশে এসে দাঁড়ায় বর্ডার গার্ড বাংলাদেশ, মানে আমাদের বিজিবি। এবং শেষ পর্যন্ত আরফান নিজের যোগ্যতায় ঠিকই বিজিবিতে যোগ দিয়ে তার স্বপ্ন সত্যি করেছে। আরফানের এই ঘুরে দাঁড়ানো আমাদের আবার মনে করিয়ে দেয় Felani এভিনিউর কথা, এক অপূর্ণ প্রতিশ্রুতির প্রতীক। পরিবার থেকে শুরু করে পুরো দেশ সবাই চায় শুধু নাম নয়, এবার নক্কর পদক্ষেপ নেওয়া হোক। তাহলে প্রশ্নটা হল, ন্যায় বিচার ছাড়া এই রাস্তার নাম কি আসলেই সম্মান, নাকি এক জাতীয় লজ্জার স্মৃতিচিহ্ন?